স্টিম দিয়া গাড়ি চলে, স্টিম দিয়া রেলগাড়ি চলছে আগে।
কাকা, আপনার চুলার আগুন এই জায়গায় জ্বলে আর কেতলি এই জায়গায়, কারণ কি?
আরে কাকা, আপনি বোঝেন নাই যে স্টিম দিয়া গাড়ি চলে, স্টিম দিয়া রেলগাড়ি চলছে আগে। যে যারা তৈরি করছে এই স্টিমে আগেই ছিল স্টিমের জমানা। তো এখন আমরা যেমন গ্যাসটা আমাদের দাম বেশি হয়ে গেছে, এখন গ্যাস বাঁচাইতে হইলে কি পদ্ধতি লাগবে? তো ওই স্টিম পদ্ধতিতেই আমরা গ্যাসটাকে বাঁচাইবে। কিভাবে বাঁচাইবে? 99% পানি দিয়ে আমরা গরম পানি দিয়ে রান্না বান্না করি, 99% পানি দিয়ে আমরা চার দোকানদারি করি। তাহলে আপনি যদি একটা কেতলিতে আগুন জ্বলান, তো আরেক জায়গায় দেখেন কিভাবে কত দূরত্বে পানিটা গরম হইতেছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে গরম হইতেছে এখানে, হ্যাঁ লাভ দিয়া এই যে গরম হইতেছে, ওই স্টিম হইতেছে, স্টিমের মাধ্যমে লাভ দিয়া লাভ দিয়া গরম হইতেছে।
হ্যাঁ, এইখানে পানি গরম হয়। আচ্ছা, এই পানি দিয়ে লাভ দেয়। আয় হায়, কি করলেন! এই জায়গায় আপনার আগুন জ্বলে, ওই জায়গায় পানি গরম হইতেছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানের পানি ওইখানে গরম হইতেছে। তাহলে এই পানিটা আপনি পরবর্তী লিগারে অথবা তরকারিতে অথবা ভাতে যদি এই গরম পানিটা ব্যবহার করেন, ঢাকনা দিয়া তুলে আপনার কতক্ষণ পরে ধুমা ছুটবে। এই ঢাকনা দিয়া তুলে কতক্ষণ পরে দেখবেন এখানে ধুমা আসবে।
আচ্ছা কাকা,
আপনার এটার কারণেই আপনার এই গ্যাসটা বেঁচে যাবো, ঠিক আছে? আপনার এই গ্যাস বেঁচে যাইব গরম পানির কারণে। এক কেতলি দিয়েই দোকানদারি করতে পারবেন। গায়ের দুধের চায়ের দোকান কোন, আপনি রং চায়ের দোকান কোন, ডিব্বা চায়ের দোকান কোন, এক কেতলিতে এখন চায়ের দোকানদারি করতে পারবেন, রান্নাও করতে পারবেন। এই দেখেন এখানে বুগলাইতেছে, যেহেতু এটা সবসময় জ্বলে, অতএব আস্তে আস্তে করতে করতে আপনার এই পুরা পানিটাই গরম হয়ে যাবে। এখন আপনাকে দেখানোর জন্য দেখাইতেছি, এই যে কিভাবে দেন বুগলাইতেছে দেখেন। এটা কোনো জাদু না, ম্যাজিক না, এটা একটা সিস্টেম, যে সিস্টেমের কারণে গ্যাস 50%-এর চেয়ে বেশি আপনার বাইচা যায়। যেখানে যে দোকানে 4 দিনের গ্যাস 10 দিন যাবে।
আচ্ছা, আপনার এইখানে আগুন জ্বলতে আছে, আপনার এইখানে আগুন জ্বলতেছে, এবার কেতলিতে পানি গরম হইতেছে, আর ওইখানেও পানি গরম হইতেছে।
হ্যাঁ, পানি গরম হইতেছে, ওখানে পানি গরম হইতেছে, আপনার একই সম পরিমাণ গরম হইতেছে। এটা যেরকম গরম হবে ওইটাও সেরকম গরম হবে।